নমস্কার বন্ধুরা, আমার কড়াই সিদ্ধ হয়ে গেছে। আজকে ঘুগনি হবে। হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রেসারে। এবারে ঘুগনিটা আমি বসাবো। তেল দিলাম আগে, এবারে আমি তেজপাতা দিচ্ছি, জিরে দিচ্ছি। জিরে দেওয়া হয়ে গেছে। এবারে আমি টমেটোটা দিয়ে দেবো, নুনটা দেবো পরিমাণ মতো নুন, যতটা কড়াই তত করে নুন, একটু চিনি দেবো। টমেটোটা একটু ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে একটু ভাজা হয়ে গেলে আমি এবারে আদা দেব, আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি হলুদ দিলাম। এবার আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, নেড়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এবারে ভালো করে কষে নিতে হবে। গ্যাসের ওভেনটা আমি একটু জোরে দিয়ে দিলাম। বন্ধুরা, এরকম কষে এবারে আমি কড়াইটা এর মধ্যে ঢেলে দেব। জল দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা আমি একটু লো করে দিলাম। এবারে আমি একটু চাপা দিয়ে দেবো, একটু ফুটে গেলে নামিয়ে নেব। চাপা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুললাম, কতটা হলো দেখলাম, দেখি হয়ে গেছে মোটামুটি, নামিয়ে নেব। কড়াইটা পুরো সিদ্ধ হয়ে গেছে একদম। এবারে আমি একটু কসুরি মেথি দিয়ে দেবো, এই যে। এবারে আমি একটু জিরে গুঁড়ো ভাজা মশলা ভেজে রেখেছি দিয়ে দিলাম। আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসটা অফ করে দেব, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। আমাদের ঘুগনি রেডি হয়ে গেছে। এরকম ঘুগনি আপনারা ঘরে করবেন, করে খেয়ে টেস্ট করে দেখবেন কেমন হয়েছে।